প্রেম করছে সোনা সাহা ও Pratik Sen, সিলমোহর দিল অভিনেত্রী সোনা সাহা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। হোলির শুভ দিনে দর্শকদের জন্য একটু চমকে দিলেন সোনা ও প্রতীক। প্রতীকের সঙ্গে হোলি খেলে নিজের ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করলেন সোনামণি সাহা। তাদের একসঙ্গে দেখে তো আনন্দে লাফাচ্ছে তাদের ভক্তরা। ছবি পোস্ট করে অভিনেত্রী ক্যাপশনে লেখেন, হোলি হোক হ্যাপি। এই ছবি দেখে অনেকেই বলছেন প্রেম করছেন প্রতীক আর সোনামণি। আর এই ছবি পোস্ট করে নিজেদের সম্পর্কের ইঙ্গিত দিলেন শুভ বিবাহের নায়িকা সোনামণি সাহা। অনেকেই বলেন এই ছবির মাধ্যমেই সোনামণি সাহা উত্তর দিয়ে দিলেন যে প্রতীকের সাথে সত্যি সত্যিই প্রেম করছে সোনামণি সাহা। তো বন্ধুরা, হোলির ছবি দেখে কি সোনামণি সাহা এবার সম্পর্কের গুঞ্জনকে সত্যি করলো? তোমাদের মতামতটি কমেন্ট করে জানিয়ে দাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।